Hey guys, what's up, আসসালামু আলাইকুম, welcome to back OBAIDUL VLOG, this any vlog video. আজকে চলে এসেছি আবার হচ্ছে আমি এখন হচ্ছে পুইনানে Dadpur-এ। আর আগের ভিডিওটা যেভাবে আপনারা সাপোর্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। অনেকজন আমি কমেন্ট করেছেন ইনস্টাতে আরেকবার গিয়ে ভাই ভিডিও করো ওখানে গিয়ে, সেরকম আজকে আমি চলে এসেছি। এখন আজকে বাজে, আজকে হচ্ছে তারিখ হচ্ছে তিরিশে ডিসেম্বর, দু জানুয়ারি মাসের দু তারিখ থেকে শুরু হয়ে যাবে হচ্ছে এখানকার বিশ্ব ইজতেমা। এখন থেকে মানুষের ভিড়গুলো আশেপাশে দেখো, মানে চারিপাশে অনেক কটা দোকান। আগের বারে যখন আমি এসেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, আগের বারে মঙ্গলবার এসেছিলাম, সেই টাইমে কিছুই ভিড় ছিল না। এখন কিন্তু অজস্র ভিড় দেখতে পাচ্ছ। আর দোকানগুলো এদিকে দেখো, চারিপাশে আতরের দোকান থেকে শুরু করে তারপর হচ্ছে কম্বল, এটা সেটা অনেক কিছু এখন চারিপাশে দোকান ফোকান রেডি হয়ে গেছে। আমি এখন যাচ্ছি যে মেন রোডে, বা মেন রোডে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে এখানকার এখন পরিস্থিতিটা কীরকম, চারিদিকে ভিড়গুলো কীরকম আপনাদের দেখাচ্ছি। আর তাছাড়া এখানকার যেরকম পুলিশ প্রোটেকশানগুলো দেখি আরও বেড়ে গেছে, যে যেটা খুব ভালো লাগলো। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ দেখতেই পাচ্ছ এখন চারিপাশে ভিড়গুলো দেখো ভাই, এদিক থেকে মানে যেদিকে দেখছি সেদিকে ভিড়। আগের বারে আমি এখানটা এসে যখন দেখেছিলাম আপনাদের ভিড় দেখেছিলাম অনেকটা হালকা, কিন্তু এবারে দেখো চারিপাশে ভিড়গুলো কীরকম বেড়েছে। আর এটা হচ্ছে মেন মসজিদ। এবার হচ্ছে আমি এদিক দিয়ে যাবো, আস্তে আস্তে আমি নিচের দিকে যাবো।
তো গাইস বিশ্ব ইজতেমা এসেছি আমরা।
যেসব
দেখো এই ভাই ব্লগ করছে।
কেমন লাগছে ভাইকে?
না না খুব হেভি লাগছে, সুন্দর। সারা আমার বাড়ি জয়নগর।
ভাইয়ের বাড়ি কোথায়? জয়নগর থেকে এখানে এসেছো, কিসে করে আসলে?
আমি এসছি, আমাদের টিম এসছে, আমরা এসেছি লরি করে এসেছি, প্রায় দশ থেকে পনেরো জন।
কতজন এসছে প্রায়? কতদিন থাকা হবে এখানে? আজকের দিনটা থাকবে
পুরো সব দিন, পুরো যে যে কদিন ইজতেমা চলবে সে কদিন থাকবো।
মানে আপনার ক তারিখ পর্যন্ত চলছে? পাঁচ তারিখ পর্যন্ত, তাই তো?
পাঁচ ছয় অবধি হবে,
হ্যাঁ, ছয়, দুই তিন চার পাঁচ,
পাঁচ ছয়, আমরা
আমরা না আমরা সাত দিন অবধি থাকবো।
ও ছ।
ছয় সাত অবধি থাকবো। আমাদের কাজ কাজ আছে ওখানে থাকতে হবে,
আচ্ছা, তোমাদের কাজ ফাজ কমপ্লিট করে তারপরে তোমরা যাবে, তাই তো? আর এখানে আচ্ছা, যে সময় বলছি ক্যান্টিন ফ্যান্টিনগুলো রয়েছে, এখন কি খাওয়া দাওয়া চালু হয়ে গেছে না?
ওখানে খাওয়া দাওয়া সব হয়ে গেছে চালু।
কিছু কিছু ক্যান্টিন খাওয়া দাওয়া আজকে চালু হয়েছে, কিছু কিছু কালকের থেকে হবে, একত্রিশ তারিখ মানে কালকে, কালকের থেকে হবে।
ভাইরা সব একসাথে এসছে, তাই তো? কতজন এসেছিলে বললে?
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে পনেরো জন
দশ থেকে পনেরো জন তোমরা প্রায় এসেছো, তাই তো? ঠিক আছে। আর যে তোমার এই বিশ্ব ইজতেমাটা হচ্ছে প্রায় বত্রিশ বছর পরে, তোমার এই ভালো লাগছে কেমন কি বলো?
বত্রিশ বছর।
তোমার বক্তব্য মন থেকে কি বক্তব্য তোমার নিজের থেকে?
ভালো লাগছে বলতে মানে বিশেষ করে আমার যেমন
আমাদের নসিবে নসিবে নসিবকে অনেক মানে কি thank you জানানো জানাতে জানাতে চাই।
অসংখ্য ধন্যবাদ। কি বলেন, মানে আমাদের বলতে পারে এমন একটা জেনারেশন আমরা সব কিছু মোটামুটি সবই পাচ্ছি
সব কিছু মোটামুটি ভোগ ভোগ করে নিতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সব,
যারা আমাদের থেকে আর একটু বয়স্ক আছে তারা মানে নেই অনেকে ভাগ্যে,
আর ভবিষ্যৎ আমাদের কপালে আসবে কি তাও আমরা জানি
তাও
আর তাও জানি না।
না,
জানি না।
ফের মানে এটা হচ্ছে যখন বত্রিশ বছর
এটাই মানে আমাদের নসিব।
এটা আল্লাহর এটা আল্লাহর লাখো লাখো শুক্রিয়া যে আমাদের এই ইজতেমায় আনার জন্য, ঠিক আছে।
পরে
আল্লাহর অনেক অনেক শুক্রিয়া, কেন আমাদের মানে মুরব্বীদের মুখে শোনা, ঠিক আছে। এটা অনেক দিন অনেক বছর পর, প্রায় পঁয়ত্রিশ না বত্রিশ বছর বত্রিশ বছর পর হচ্ছে ইজতেমাটা।
বত্রিশ বছর প্রায় পরে হচ্ছে।
তা তার জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে ইজতেমায় আমরা আসতে পেরেছি বলে।
আর তাছাড়া ইজতেমা চালু হচ্ছে ফার্স্ট জুম্মা থেকে।
হ্যাঁ, ফার্স্ট জুমা থেকে।
ফার্স্ট জুম্মা থেকে
আর জুম্মার নামাজের জন্য সবাইকে আহ্বান করেই দাও। আর
হ্যাঁ,
আহ্বান করে দাও সবাই।
যারা বাইরে থেকে,
সবাই আসবে, আসো, সবাই আসো।
তো গাইজ সকলে আসবেন। আর এই ভাইটার চ্যানেল থেকে যারা দেখছেন ফেসবুক থেকে বলো বা ইউটিউব থেকে বলো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক করে দেবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো।
আরে আমতলি থেকে কার সাথে এসেছো?
আমতলি থেকে জামাতে এসেছি।
আসসালামু আলাইকুম গাইস। আর দেখতে পাচ্ছেন এই ভাইটা আমার প্রায় এখানে আছে তিন দিন ধরে আছে, তিন দিন ধরে আছে তো?
হ্যাঁ
ভাইয়ের মুখ থেকে আমি শুনে নেবো এইসব যেসব বিষয়গুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছি অনেকজন তেরপোল খাটিয়ে রয়েছে, বা এইরকম এই এই জায়গাটা কি এইরকম থাকার জায়গা, তাই তো?
হ্যাঁ।
আর তাছাড়া যারা ধরো বাইরে থেকে আসে, কলকাতা থেকে আসে, যদি কোথাও থাকতে চায়, সে কি সবার ক্যান্টিন এলাকা এরকম এই যে দেখতে পাচ্ছি এই তেরপোল ঘেরাগুলো, এইগুলো কি আলাদা আলাদা স্টেট বা আলাদা আলাদা জেলার আছে, না সবাই যে যেখানে পারে বসতে পারে?
না না, যারা বাড়িতে আসবে তারা আলাদা, তারা আলাদা অন্যরকম।
আচ্ছা
সে হ্যাঁ, ওই ওই রাস্তার ওই মেন রোডের ওপারে আছে।
আচ্ছা, তাদের জন্য মেন রোডের ওপরে আছে। তো আর এইগুলো হচ্ছে মানে জেলার হিসাবে, তাই তো? এইটা দেখলাম মগড়া ময়দান না কি একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা কোন দিকে আছো?
আমরাও ওই সাইড দিকে আছি।
আচ্ছা আচ্ছা, এইটা কতটা বড় আছে প্রায়?
এটা অনেক বড়, হেঁটে হেঁটে গেছি সকালবেলা নটার দিকে গেছি, আর বারোটার আর বারোটার সময় আসছি।
হ্যাঁ আচ্ছা, হাঁটতে হাঁটতে মানে হেঁটে শেষ করা মুশকিল আছে, এরকম বিষয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফের ওই ওই পারে ওই দিকে মেন রোডের ওপারে ফের আছে,
মেন রোডের ওপরে যখন আমরা মেন রোড থেকে ঢুকছিলাম তখন দেখছিলাম ডান দিকে হচ্ছে তোমার হাওড়া ক্যান্টিন বা কিছু এরকম টাইপের লেখা ছিল। আচ্ছা, ক্যান্টিনে খাওয়া দাওয়ার বন্দোবস্ত রয়েছে। আর তাছাড়া এখানে বসে যেসব কেরাত প্রতিযোগিতা হবে, আচ্ছা কেরাত প্রতিযোগিতা হবে না এমনি কেরাত হবে?
কেরাত হবে।
আচ্ছা, এমনি কেরাত হবে। তারপর হচ্ছে দেশ বিদেশ থেকে যারা সব আসছে, যেসব আলেমরা, তাদের সে বক্তব্যগুলো এখানে বসে বসে শুনতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
আর এখানে এসে তোমার ঠান্ডাটা কেমন লাগছে আজকে?
ঠান্ডা, এই ঠান্ডা পড়ছে আর।
রাতের দিকে খুব ঠান্ডা আছে না?
হ্যাঁ
আর যারা কম্বল ফম্বল আনছো না ভাই, এখানে নিয়ে আসো অবশ্যই, যারা থাকবে বলছো তারা ঠান্ডা ফান্ডা খুব আছে। এছাড়াও এখানকে যে দেখছি আজকে হচ্ছে এদিকটা ঠান্ডা ঠান্ডা খুব লাগছে, আমাকেও খুব ঠান্ডা লাগছে। আর এদিকটা ফাঁকা হয়ে আছে বলো ভাই,
হ্যাঁ, এদিকটা ঘিরবে, ঘিরছে ওই।
সব এলাকা থেকে আস্তে আস্তে আসছে। মেন তো চালু হচ্ছে দু তারিখ থেকে, দু তারিখ থেকে জুম্মার দিন।
হুম, হ্যাঁ,
আমাদের দর্শকদের কি বলতে চাও
দর্শকদের
যদি বলো আসার কথা?
যেন সব যেন আসে যেন।
আচ্ছা, দেশ বিদেশ থেকে আসছে।
হ্যাঁ, সব দেশ বিদেশ থেকে আসে, সব
আর তুমি যে এই তোমার লাইফে এত অল্প বয়সে তুমি এই ইজতেমাটা পাচ্ছ, মানে অনেকজন বয়স হয়ে গেছে তারাও নসিবে অনেকজনের ছিল না, অনেকজনের পেয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। তুমি এই বয়সে পেয়ে গেছো, তোমার কি কি বলতে চাও?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হুম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, thank you. ভাই এদিকে এখন সেই কুয়াশার মতো পুরো একদম চারিদিক হয়ে আছে দেখতে পাওয়া যাচ্ছে। আর ভাই এখন হচ্ছে প্রায় ঠান্ডা, অনেকটাই ঠান্ডা লাগছে আমাকে, আমাকে ভীষণ ঠান্ডা লাগছে। আমি একটু ঠান্ডা কাতুরে মানুষ আছে, ওই জন্য আমাকে বেশি ঠান্ডা লাগছে। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছি সব লোক আসছে, মানে সব এদিক থেকে আসছে। আগের দিনকে যেহেতু আমি এদিকে ভিডিও করছি, এবারে হচ্ছে আমি মার্কেটের দিকে যাবো। মার্কেটের ভিতরে যেসব জায়গাগুলো আছে সেই সব বিষয়গুলো আমরা দেখবো, বা কী হচ্ছে সেইগুলো আমি কি দেখবো। আসসালামু আলাইকুম, আমি এখন রয়েছি বিশ্ব বিশ্ব ইজতেমা যেই মার্কেটটা রয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে চারিপাশে যে ডান দিকে হচ্ছে আপনার বিশ্ব ইজতেমার যেসব প্যান্ডেলগুলো রয়েছে, যেখানে হচ্ছে আপনারা নামাজ পড়বেন, তারপরে হচ্ছে যেসব কাজগুলো আছে ইসলামিক যেসব বক্তব্যগুলো হবে যেখান থেকে আপনারা শুনতে পাবেন, সেই সব জায়গাগুলো রয়েছে আপনার রাস্তা থেকে ডান দিকে, মানে মসজিদের দিকে। আর এদিকটা হচ্ছে রাস্তা থেকে বাঁ দিকে হচ্ছে আপনার হচ্ছে যেসব মার্কেটগুলো বসেছে সেই মার্কেটের মধ্যে দিয়ে আমি এখন হাঁটছি। আর এখানকার যেসব জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে সেইগুলোকে আপনাদের আস্তে আস্তে তুলে ধরা হচ্ছে। তোমাদের যারা আসছে তারা ভাবছে পাঞ্জাবি নিয়ে আসেন, কী হয়েছে, এখানে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি আতরের যেসব এগুলো বিক্রি হচ্ছে, সামগ্রীগুলো বিক্রি হচ্ছে, তারপরে খাবার দাবারগুলো নিত্য নতুন খাবার দাবার এখানে বিক্রি হচ্ছে। তারপরে এখানে আখের রস, এত ঠান্ডাতে পাতি কম ভেঙে যাবে। সবাই আসসালামু আলাইকুম, আমি এখন রয়েছি যে বিরিয়ানির দোকান কেজিএন ইউনিয়ন বিরিয়ানি দেখিয়েছিলাম, স্পেশাল বিরিয়ানি আগের দিনকে, সেই দোকানের সামনেই আছি। আর দেখতে পাচ্ছেন কাস্টমারের যে হারে ভিড় রয়েছে। আর তাছাড়া এখানকে আজকে কহাড়ি মামা রান্না হয়েছিল।
আজকে ছিল আমাদের বিরিয়ানি ছিল, সাদা ভাত ছিল, ডাল ছিল, তারপরে তোমার চিকেন কারি ছিল, ডিম ডিম ভাত ছিল, তারপরে তোমার উম, চাটনি ছিল, পাঁপড় ছিল।
বিরিয়ানি ক হাঁড়ি রান্না হয়েছিল?
বিহারি আজকে দু হাঁড়ি হয়েছিল।
বিরিয়ানি আছে না পুরো কমপ্লিট শেষ?
হ্যাঁ, বিরিয়ানি মোটামুটি আমাদের আড়াইটের মধ্যে শেষ হয়ে গেছে। আরও কাস্টমার ছিল, আমরা দিতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। কারণ এখনও তো সেই ইজতেমা এখনও শুরু হয়নি, এখনও দু একদিন দেরি আছে, এখনও লোকজন কম আছে, তাতে সেই জন্য আমরা অতটা করিনি। তো আমরা দু হাঁড়ি করেছিলাম, দু হাঁড়ি বিরিয়ানি আমাদের শেষ। এবার দেখছেন কালকে সব দেওয়ার জন্য, অর্ডার দেওয়ার জন্য এসে দাঁড়িয়ে আছে।
দাদা আমার দুশো আশি পিস কালকে বেলা এগারোটার সময় চাই।
দুশো আশি পিস, তার সঙ্গে কি ডিম দিতে হবে?
দুশো আশি না আমার
বিরিয়ানি দিলে হয়ে যাবে। ঠিক কটায় নেবেন?
দেখতেই পাচ্ছেন এখানে যে হারে কি বলে যেরকম রয়েছে অর্ডারগুলো, যেরকম বলছিলাম কল, আপনারা যদি কল করতে চান কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর তাছাড়া মামার যেরকম রয়েছে এখানে দাদারা হচ্ছে বিরিয়ানি অর্ডার দিলে, তারপরে এই দাদাগুলো রয়েছে সব বিরিয়ানি অর্ডার আজকে যেহেতু শেষ, কালকের জন্য, কালকে বিরিয়ানি অর্ডারের জন্য রয়েছে।
ওনাকে আবার জিজ্ঞেস করে নাও, আপনারা তো এর আগে খেয়েছেন। আপনাদের
আপনি কি বিরিয়ানি ট্রাই করেছেন এখানে?
হ্যাঁ আমি খেয়েছি দাদা, দুবার খেয়েছি, খুব ভালো কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি হয়েছে, ফার্স্ট ক্লাস একদম কোয়ালিটির মধ্যে।
বিরিয়ানি কোয়ালিটি কীরকম? আচ্ছা
কিন্তু এনার বিরিয়ানিটা আরও টেস্টিং হয়েছে, এই জন্য আমরা এই জন্য দুশো আশি পিস আবার অর্ডার দিলাম।
আচ্ছা, সেই জন্যে আপনি অর্ডার দিতে এসেছেন।
কালকে আমাদের লোক আছে সব,
আচ্ছা আচ্ছা, দাদা আপনি কি করে ট্রাই করেছেন?
হ্যাঁ, ভালো লাগলো।
বিরিয়ানি কেমন লাগলো? সেই জন্য আপনি অর্ডার দিতে এসেছেন তাই তো?
হ্যাঁ
বন্ধু বান্ধব আছে তাদের জন্য।
হ্যাঁ, তা বন্ধু বান্ধব আছে তাদের জন্য।
আর মামা এখানে কদিন আছেন?
আমাদের দুশো আশি পিসের মতো লোক আছে মোট।
আচ্ছা, দুশো আশি জন আছে, সেই জন্য দুশো আশি আশি
আর দুশো সেখানে আমাকে পার্সেল করতে হবে, এখানে তো সিট অতটা নেই, চাপ পড়ে যায়, চাপের মধ্যে বেলায় বারোটার পর থেকে নিয়ে চাপ পড়ে যায় এখানে। তার জন্য আমরা বলেছি আমরা আমাদের পার্সেল করে দেবেন দাদা একটু, কেন এগারোটার মধ্যে আমাদের পার্সেল করে দেবে ইনশাল্লাহ, আমরা রাজি আছি।
এগারোটার মধ্যেই পার্সেল
এনাদের সব বলে দিচ্ছি, দাদা আমার থেকে নিয়ে এনেছে অর্ডারটা, অসুবিধা নেই।
অর্ডার। যে আপনারা যদি বাইরে থেকে যারা আসেন তারা যদি অর্ডার দিয়ে আসতে চান সেই জন্য রয়েছে, অর্ডারও রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে জল ফল সব মোটামুটি সব রেডি আছে। আগের দিন এখানে যে রান্না বান্নার সিস্টেমটা রয়েছে, এদিকটা হচ্ছে রান্নাবান্না হচ্ছে, এদিকে রান্নাবান্না যেসব রান্নির যে বন্দোবস্ত রয়েছে এদিকটা করে রান্না হবে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রপার প্রোটেকশান নিয়ে কোনোভাবে প্রবলেম নেই, খাওয়া দাওয়ার হাইজিন মেনটেন করে একদম রান্নাবান্না হবে। আর তাছাড়া যে আমি রান্নির কথা বলেছিলাম, মানে হাওড়া জেলার একজন বিখ্যাত রান্নি, সে বিরিয়ানি করছে। বিরিয়ানিটা এখানে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর তাছাড়া সকালবেলার নাস্তাও রয়েছে। মামা সকালবেলার নাস্তাও আছে তো?
নাস্তা আছে আমাদের, পুরি হয়, ঘুগনি হয়, তারপর ছোলার ডাল হয়।
প্রতিদিনই হয়,
হ্যাঁ, এবারে যদি কারোর স্পেশাল কিছু লাগে, সিঙ্গাড়া, তেলে ভাজা, সেগুলো আমাদের আগে অর্ডার দিলে আমরা করে দেবো,
ডিম সিদ্ধ।
আগে অর্ডার দিলে সেইটাও হয়ে যাবে।
হয়ে যাবে। মুড়ি ঘুগনি হয়, সব রকমই আইটেম আছে।
আর মানে সব রকমই আইটেম, টিফিনের যেসব আইটেম হচ্ছে সব রকমই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটু সকাল সকাল যারা আসবেন একটু সকাল সকাল আসার ট্রাই করবেন, কারণ হচ্ছে এখানে একটু বেলার দিকে হলেই বেশিরভাগ আইটেম শেষ হয়ে যাচ্ছে।
আমাদের রাঁধুনি, দাঁড়ান, আমাদের যে রাঁধুনি আছে হাওড়া জেলার নাম করা, উনি সাঁকরাইলের খুব বিখ্যাত। ওনার ওই এরিয়ায় যত বিয়েবাড়ি আছে উনি করে উঠতে পারেন না, শুধু আমাদের বন্ধুবান্ধবের খাতিরে উনি এসছেন আমাদের কাছে।
অনেক রিকোয়েস্ট করার পরেতে তারপরে।
অনেক রিকোয়েস্ট করার পর উনি আমাদের কাছে এসছেন। তো আমি ভাববো, বলবো যে আমার যে রাঁধুনি আছে ওনার সঙ্গে আপনি যদি একটু সাক্ষাৎ করে নেন তাহলে আরও ভালো হয় আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে সাঁকরাইলের বিখ্যাত একজন রান্নি যে হাওড়া জেলার, আমাদের অনেকে আমরা জানি, তা আপনাদের কেমন লাগছে এই ইজতেমাতে এসে?
ভালোই লাগছে।
যে রান্না যে যেসব রান্নাগুলো হবে, আপনি আইটেম যেসব করছেন বিরিয়ানি ছেড়ে আর বাকি আইটেমগুলো যদি আপনি একবার বলেন,
বাকি মাছের কারি করি, চিকেন চিলি চিকেন করি, চিকেন চাপ হয়, ডিমের কারি আছে, মাছের কারি আছে, সব রকমই হচ্ছে।
তারপরে আরও সব রকম হচ্ছে, তাই তো? আর যে আপনি যে এখানে এসেছেন, যে কাস্টমারের যে হারে ভিড় দেখতে পাচ্ছি, দুটো আড়াইটার মধ্যে হচ্ছে আপনার বিরিয়ানি কমপ্লিটলি শেষ হয়ে যাচ্ছে। দু হাঁড়ি তিন হাঁড়ি, আজকে ক হাঁড়ি রান্না হয়েছে? দু হাঁড়ি বললেন, মানে দুটোর আড়াইটার মধ্যে বিরিয়ানি কমপ্লিট শেষ।
আজকে দু হাঁড়ি রান্না হয়েছিল, আড়াইটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
আর যারা ট্রাই করবেন ভাবছেন বিরিয়ানি, যারা আসবেন ইজতেমাতে বিরিয়ানি হচ্ছে সবাই আশা করি ভালো লাগে, সেই যদি বিরিয়ানি মামার হাতে যদি রান্না বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই কেজিএন স্পেশাল বিরিয়ানিতে চলে আসুন। আর একবার অ্যাড্রেসটা যদি আরেকবার মামা বলে দেন ভালো করে।
আমাদের অ্যাড্রেস মেনলি হচ্ছে আমাদের কেজিএন বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি, বাঁকড়া, হাওড়া। তো আমরা এখানে যেহেতু পুইনানে এই বিশ্ব ইজতেমা এসছি, সেই জন্য আমাদের দোকানের সামনে যে পুইনান দাদপুর হুগলি এই ঠিকানাটা আমাদের দেওয়া আছে। কারণ তো আমরা এই জায়গায় তো দোকানটা করতে এসেছি, কাউন্টারটা তো আমাদের পুইনানে, সেই জন্য আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে পুইনান। কিন্তু আমরা হচ্ছি মেনলি বাঁকড়ার দোকানদার, আমাদের বাংলায় বিরিয়ানির দোকান আছে।
আর দেখতে পাচ্ছেন আপনারা যারা আসবেন তারা এখানে যারা ভাবছেন যদি অল্প কেউ আসেন তাহলে খাওয়া দাওয়ার এখানে বন্দোবস্ত রয়েছে, মোটামুটি সবাই বসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর তাছাড়া এখানে বললাম এদিকে হচ্ছে রান্নার বন্দোবস্ত রয়েছে, টোটালি হাইজিন মেনটেন করে। আর তাছাড়া এদিকে জলের বোতলগুলো যেগুলো রয়েছে, একটা মিনারেল ওয়াটার ইউজ করা হচ্ছে না, কোনো কলের জল বা অন্য কিছু ইউজ করা হচ্ছে না। কথা বলছিলাম, এদিকটা হচ্ছে দেখতে পাচ্ছেন, ওদিকটা হচ্ছে মসজিদ, ওদিকটা হচ্ছে মসজিদ, আর এদিকটা হচ্ছে আপনার এদিকে গেলে হচ্ছে আপনার পুরোটা হচ্ছে বিশ্ব ইজতেমার যেসব হচ্ছে প্যান্ডেলগুলো রয়েছে, তারপরে ক্যান্টিন রয়েছে, সেই সব জায়গাগুলো হচ্ছে এদিকটা। আর ঠিক ওর হচ্ছে বাঁদিকে, আমি এদিক থেকে যাওয়ার কথা বলছি, এদিকে হচ্ছে বাঁদিকে হচ্ছে এটা হচ্ছে পুরো মার্কেট। এদিকে যেসব খাওয়ান দাওয়ানের বিষয়গুলো রয়েছে, আর যে যদি আপনি বিরিয়ানি খেতে চান তাহলে একটু আগে চলে যাবেন ডান দিকে। আর তাছাড়া এদিকে যে পুরো মার্কেটটা হচ্ছে কাপড়ের মার্কেট রয়েছে, তারপর পাঞ্জাবি পাঞ্জাবি এটা সেটা বিক্রি হচ্ছে, তাছাড়া আতর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মসরুল হোসেন,
নজরুল চা দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দামপুর থেকে এসেছি।
দানপুর। দানপুর কোন এলাকায় পড়ছে?
এইখানেই পাশেই দামপুর, পাঁচ পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার হবে।
আচ্ছা পাশেই, তাই তো? কত কিলোমিটার এখান থেকে? তাহলে আপনাদেরই এলাকায় মানে বত্রিশ বছর পরে হচ্ছে ইজতেমাটা হচ্ছে, আপনার এই অনুভূতিটা কেমন লাগছে আপনি আগে বলুন?
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
যে হাজারো মানে সারা বিশ্ব থেকে মানুষ এখানে আসবে আপনাদের এলাকায়, তো সেই না আপনি কি বলতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। সবসময় আছি না আমরা,
আর এই ইজতেমাতে এসে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যে প্রায় প্রতিদিনই আসা হচ্ছে না এমনি ন প্রতিদিনই আসা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না প্রতিদিনই আসা হচ্ছে।
মানে আজ থেকে হচ্ছে আমি আগের মঙ্গলবার এসেছিলাম, ভিড় ছিল কিন্তু এতটা ভিড় না।
হ্যাঁ
আর দু তারিখ থেকে ইজতেমাটা চালু হয়ে যাবে, সেই জন্য ভিড় দেখতে পাচ্ছি আজকে অজস্র ভিড়।
হ্যাঁ হ্যাঁ, এবার তো ক্রমশ ভিড় ভিড় তো হয়ে যাবে কাল থেকে।
আবার আচ্ছা, ফার্স্ট স্টার্টিং হচ্ছে জুম্মার দিন থেকে, দু তারিখ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে জুম্মার দিনকে মানে কতটা মানুষ হতে পারে এটা আপনার আন্দাজ করছেন?
জুম্মার দিন বিশাল ব্যাপার হবে না।
এই যে জুম্মার মানে হাজারো মানুষ।
পার্কিং তো অনেক দূরে, পাঁচ কিলোমিটার দূরে পার্কিং করে দিয়েছে, সব হেঁটে হেঁটে আসতে হবে।
হ্যাঁ, পার্কিং তো দেখছিলাম নো এন্ট্রি করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এরা ওই যে প্রথম যখন আমরা মোড় থেকে ঢুকছিলাম সেখান থেকে পার্কিং,
হ্যাঁ, পাঁচ কিলোমিটার দূরে।
পাঁচ কিলোমিটার দূর থেকে আপনার মানে আমাদের হেঁটে হেঁটে আসতে হবে, তাই তো? আর যারা ধরুন আমরা যেরকম বাইক নিয়ে আসি, আমাদের কি
হ্যাঁ, বাইক বাইক ফাইক কিছু অ্যালাউ নেই।
আচ্ছা বাইক ফাইক কিছু অ্যালাউ নেই, ওখান থেকে দাঁড়িয়ে যেতে হবে, ওখান থেকে আস্তে আস্তে ঢুকতে হবে পায়ে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে হেঁটে।
এই রাস্তাটা পুরো নো পার্কিং হয়ে যাবে।
হ্যাঁ, নো পার্কিং।
এখানে এসে আপনার সবচেয়ে যেই জিনিসগুলো ভালো লাগছে, মানে
বহু নতুন নতুন জিনিস যেগুলো আমরা দেখিনি, এ এখন ইজতেমার জন্যে ভালো ভালো টুপি, পাঞ্জাবি, তারপর মানে বাংলাদেশি লুঙ্গিগুলো, এগুলো আমাদের এখানে দোকানে পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ
মেয়েদের ওড়না, অনেক রকম ওড়না, বিভিন্ন রকম ভ্যারাইটিস, সেসব জিনিসগুলো কোনোদিন দেখতেই পাওয়া যায় না, সেগুলো এখন দেখা যাচ্ছে, নেওয়া হচ্ছে, এইসব হচ্ছে আর কি।
আচ্ছা, সেই সব বিষয়গুলো আপনারা নতুন নতুন জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 দেখতেই পাচ্ছি, নেওয়া হচ্ছে, এইসব হচ্ছে।
আচ্ছা, আপনারা পরবর্তী জেনারেশন যারা আছে তাদেরকে আপনার বক্তব্য কী দিতে চান ইজতেমাটাকে নিয়ে?
কী বলবো বলুন দেখিনি, এই সম্বন্ধে আমার খুব একটা তো আইডিয়া নাই।
আচ্ছা, মানে আমরা ধরুন আমাদের এই বয়স হচ্ছে কুড়ি একুশ বছর বয়স, আমরা এই টাইমে পেয়ে গেছি, আপনারা পেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি জানি না আমার লাইফ আর জীবনে আসবে কি না এটা, না সেইটা বলা ভুল।
আর আসবে না, আমাদের তো হয়ে গেছে, বারোটা বেজে গেছে।
দেখো আমাদের হায়াত মহতের কোনো ব্যাপার বলা যাবে না, শিওর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা যে পেয়েছি, যে আপনি যে পেয়েছেন, আপনার যে এই ইজতেমাটাকে পেয়েছেন, এই নিয়ে আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, সৌভাগ্য যে আমাদের এত কাছে এত বড় ইজতেমা পেয়েছি।
মানে আমাদের বলতে পারেন বিশাল সৌভাগ্য। তাছাড়া আমাদের অনেক কি বলবো কপাল করে এই জায়গাটা, মানে আমরা হুগলি জেলার ছেলে হিসেবে এই যে জায়গাটা আমরা পেয়েছি, এটা মানে আল্লাহর কাছেও লাখ লাখ শকর। আর আর যেরকম আমি দেখছিলাম প্রোটেকশানগুলো আপনি বলতে পারেন যে পুলিশ প্রোটেকশান, তারপরে হচ্ছে সরকারি যেভাবে হেল্প করছে, এইগুলোও দেখছিলাম খুব দেখছিলাম খুব ভালোভাবে কাজগুলো করছে।
হ্যাঁ, লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিদি তো আছেই। হ্যাঁ
আজ থেকে দেখছিলাম মিলিটারি গাড়িগুলো যেসব ঢুকছে, তারপর ফায়ার ব্রিগগুলো আগের দিনকে আমি এসেছিলাম যখন ছিল না, এখন থেকে দেখছি ফায়ার ব্রিগ ফায়ার ব্রিগ সব মোটামুটি এখন ভালোই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রচুর চারিদিকে।
প্রশাসন থেকে খুব ভালো দেখছি হেল্প হচ্ছে।
হ্যাঁ
আমার যে দর্শকদের আপনি কি বলতে চান যে ইজতেমাতে আসার জন্য আহ্বান কি জানাতে চান?
হ্যাঁ, দর্শকদের একদম আমন্ত্রণ করে দিচ্ছি, আমাদের হুগলি জেলার সবাই চলে আসুন।
আর যে আপনার শুক্রবার থেকে স্টার্টিং হবে, শুক্রবারে আমি শুনছিলাম দিল্লি থেকে আপনার ইমাম সাহেব আসবেন, ওইগুলো কে?
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য থাকার আলাদা ব্যবস্থা আছে ওখানে,
আচ্ছা, কে কে একটু আসবেন আপনি কি জানেন?
তা আমি জানি না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, সেই বিষয়ে অতটা জানা নেই, তাই তো?
না, আমার জানা নেই। আমরা টুকটাক করেছি, বেশিরভাগ মানুষ আছে কুচবিহার।
আচ্ছা, কোচবিহারে অনেকজন
হ্যাঁ, কুচবিহার ওরা প্রায় দু মাস তিন মাস ধরে আছে।
দু মাস তিন মাস থেকে এখানে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, সব কাজ বেশিরভাগ ওনারাই করেছেন।
আচ্ছা আচ্ছা, তারপর দেখছিলাম
আমার না সামান্য আমরা হুগলির লোক, বেশিরভাগ কুচবিহার।
কোচবিহার, তারপরে দেখছিলাম মেদিনীপুর থেকে অনেকজন আস,
কুচবিহার আছে, বর্ধমান আছে, মানে এই যে চব্বিশ পরগনা আছে, এই সব মানুষ বেশি আছে।
বেশিরভাগ দেখতে পাওয়া যাচ্ছে।
কলকাতা থেকে বাস আসছে, এসে ওনারা কাজ করেছে, ভোর থেকে কাজ করে রাত্রিবেলা বাড়ি ফিরেছে।
হ্যাঁ, সেটা আগের দিনকে আমি এসেছিলাম, যখন দেখলাম তখন দেখলাম ওই পাঁচলা থেকে অনেকজন এসেছেন, তারপরে ডোমজুড় এলাকা থেকে অনেকজন আসছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে, সব জায়গা থেকেই আসছে।
কলকাতা থেকে আসছে, কলকাতা থেকে আসছে। হ্যাঁ, কলকাতা, হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, যে যেখান থেকে পারছে আসছে, কাজ করছে। আব্দুল হোসেন।
ধন্যবাদ।
ঠিক আছে। কোথায় বাড়ি হুজুরের?
আসসালামু আলাইকুম।
মোগরাহাট থেকে এসেছেন? কতজন এসেছেন আপনারা?
আমরা এই এখন আড়াই হাজারের মতো।
আড়াই হাজার মানুষ একসাথে এসেছেন? আল্লাহ, মানে দেখতে পাচ্ছেন আমাদের এই চাচির নাম কি বললেন?
শফিউল্লাহ সর্দার, হাজি শফিউল্লাহ সর্দার,
আমাদের শফিউল্লাহ চাচাজি এসেছেন মোগরা থেকে, মোগরা হাট থেকে এসেছেন, প্রায় দক্ষিণ চব্বিশ পরগনা দু আড়াই হাজার মানুষ একসাথে এসেছেন।
মোগরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা চাচাজি, আপনার যে এখানে আসার মেন উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে ইসলাম কিভাবে প্রচার প্রসার হয়, নিজে কিভাবে আমল করা যায়, এই উদ্দেশ্য।
এই উদ্দেশ্য। আসসালামু আলাইকুম। আগের দিনকে যে আমি চায়ের দোকানটা যে দাদার দেখিয়েছিলাম সেই দোকানের সামনেই আজকে আমি আছি। আর দেখতে পাচ্ছেন যে রোডটা আগে এদিকটা ছিল, এখন হচ্ছে এদিকে দোকান হয়ে যাওয়ার সত্ত্বেও এদিকে হয়ে গেছে চায়ের দোকানটা। আসসালামু আলাইকুম, কেমন লাগছে বলো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই লাগছে। তারপর ঠান্ডাটা আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে, তো কিছু করার নেই, সবাই আছে যেভাবে আছে থাকতে হচ্ছে।
আর এখানে ঠান্ডাটা কেমন? আর এখানে কেনাকাটা এখন বেচা কেনা কেমন হচ্ছে?
কেনাকাটা বেচাকেনা তো আগে শুক্রবারে ভালো হয়েছিল, আর আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছিল।
আল্লাহর মধ্যে ভালোই হয়েছে।
এবারে এখন সামনে দু তারিখে তার অপেক্ষায় আছি,
আর সামনের মাসে শুক্রবার থেকে জুম্মা স্টার্ট হয়ে যাচ্ছে, জুম্মার দিন থেকেই ইজতেমাটা চালু হয়ে যাবে।
জুম্মার দিন থেকে ইজতেমা চালু হয়ে যাবে।
আর তোমার অনুভূতিটা কেমন বলো?
অনুভূতি মানে এই প্রথম এরকম একটা ইজতেমার সামনে আছি, কখনো দেখিনি, তো দেখা যাক, খুব এক্সাইটেড হয়ে আছি কীরকম লাগবে।
প্রায় বত্রিশ বছর পরে, মানে ধরো সারা বিশ্ব থেকে মানুষ এখানে আসবে, সেই নিয়ে তোমার অনুভূতিটা কেমন?
প্রায় বত্রিশ বছর পর। হ্যাঁ, অনুভূতি বলতে যে একটাই সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছি যে কী হবে সেই সময়, সেই মুহূর্তগুলো কীরকম হবে সেইটা দেখার আগ্রহ অপেক্ষায় আছি।
এই যে ইজতেমাটাকে নিয়ে নতুন প্রজন্মকে নিয়ে তুমি কি বলতে চাও?
নতুন প্রজন্ম এটা খুব একটা ভালো,
আমাদের এখান থেকে কি শেখা দরকার তুমি মনে করো?
এখান থেকে শেখা বলতে যে এরকম তো মানে যতক্ষণ না হচ্ছে কী আর বলবো যে কীরকম অবস্থা দেখবো।
আমাদের কাছে ধরো একটা সাসপেন্স হয়ে আছে।
হ্যাঁ, যে আমরা তো কখনো দেখিনি, বত্রিশ বছর আগে তখন আমাদের জন্মই হয়নি, তো এখন দেখি, দেখার পর অনেক কিছু দিয়ে পরে যদি আবার পরবর্তীকালে হয় সেটার অপেক্ষায় থাকবো।
আর বিশেষ করে যে আমরা যে এই আমাদের এই লাইফে যে পেয়ে গেছি, এটা আমাদের মানে বলতে পারো অনেকটা সৌভাগ্যের বিষয়।
খুবই, হ্যাঁ, খুবই সৌভাগ্যের বিষয়।
আমাদের প্রায় কুড়ি একুশ বছর, পঁচিশ বছর, সাতাশ বছর বয়স যারা আছে তাদের পেয়ে গেছে, মানে আমাদের কপাল অনেকটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তারা পেয়ে গেছে, কারণ এর পরে যে পাবো কি পাবো না তার তো কোনো ইয়ে নেই, তো পেলে খুবই ভালো লাগবে।
আর ইজতেমাতে ইজতেমাতে এসে তোমার কেমন লাগছে বলো?
ইজতেমাতে আসার একটাই উদ্দেশ্য, এই মানে এই ইজতেমা চলাকালীন এই দিনগুলোকে উপভোগ করা, এটাই মেন উদ্দেশ্য।
যেহেতু তুমি দোকান করে আছো, প্রায় কদিন ধরে আছো এখানে?
হুম, আমি প্রায় আজ দোকান করে আছি প্রায় দশ দিন।
দশ দিনের মতো এখানে আছো। এই যে তুমি দশ দিন ধরে তুমি এই ইজতেমাটা ঘুরছো, তোমার কেমন লাগছে?
হুম,
বা এইসব বিষয়গুলো তুমি দেখছো, মানে ছোটো ছোটো জিনিসগুলো তোমার, আমি ধরো এক ঘন্টা দু ঘন্টা তার এসে ভিডিও করে চলে গেলাম, আমি কিন্তু অতটা দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি দশ বারো দিন ধরে আছো, তুমি ছোটো ছোটো খুঁটি খুঁটি জিনিসগুলো তুমি দেখতে পাচ্ছ, তোমার প্রথম থেকে যেসব কাজগুলো হচ্ছে সেইগুলো তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ, হুম।
সেই নিয়ে আমাদের দর্শককে কী বলতে চাও?
না, প্রথম দিকে যখন প্রথমে এসেছিলাম এত কিছু দোকানও থাকেনি, সব আস্তে আস্তে যখন এসছে বিভিন্ন রকমের মানুষের সাথে পরিচয় হচ্ছে, আর নতুন নতুন মানুষের সাথে পরিচয় আছে, সবার সাথে কথা বলে, বা আমাদের যেটা মেন উদ্দেশ্য যে দোকানে আছি তারা মানে চায়ের কোয়ালিটিটা একটু দেখুন, যে চাটাই মেন আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ, আমি যদি বলি দাদা আমাকে চা দিয়েছে, যে চায়ের কোয়ালিটিটা ভাই এখানকার যে চায়ের কোয়ালিটি, আমি বলবো যে এখানে যেই সব দোকানগুলো আছে তার চেয়ে ভালো।
তো
আমি আমি এর আগে একটা দোকানে লেবুর চা খেলাম, মোটামুটি ভালো, খারাপ না বলতে পারো, কিন্তু হচ্ছে এই যে দাদা যে চাটা করেছে দুধের চা, এটা ভাই বেস্ট চা,
মাটির ভাঁড়েরও ব্যবস্থা আছে।
মানে মাটির ভালো বন্দোবস্ত রয়েছে। আর যারা আসছে ভাবে, যারা চায় লাভার, আমরা হচ্ছে চায় লাভার বলতে পারো, নতুন জেনারেশন, আমরা মানে পাঁচ টাকা চা খাওয়ার জন্য পাঁচ কিলোমিটার দূরেও চলে যায়, পঞ্চাশ কিলোমিটার দূরেও চলে যায়, কিন্তু দাদার কাছে আসলে, বিশ্ব ইজতেমাতে আসলে এই যে দাদার যে চাটার যে কোয়ালিটিও ভালো, সেরকম চাটাও করেছে খুব সুন্দর বলতে পারো। তুমি এখানে এসে চাটা ট্রাই করো
আমাদের যে মানে একটাই উদ্দেশ্য যে মানুষকে যতটুকু দেওয়ার ভালো দেওয়ার চেষ্টা করছি। তো কারণ এখন তো হাজারো দোকান হয়ে গেছে, সবাই তো মানে দামও প্রায় সবাই সেম রেখেছে, কিন্তু এইটুকু জিনিস একটু যদি কোয়ালিটি ভালো দিতে পারি তো মানুষ দ্বিতীয়বার যাতে আবার আসে, সেই জন্যেই আমরা একটু চেষ্টা করে যাচ্ছি।
অবশ্যই কোয়ালিটি বেটার। চা ট্রাই করলে ভাই এদিকে দাদার দোকানে চলে আসো, আর বিরিয়ানি ট্রাই করলে ভাই একদম শেষে গিয়ে বাঁদিকের দোকানটা আমার মামার দোকান আছে, ওখানে গিয়ে ট্রাই করো। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
বিশ্ব ইজতেমাতে এসে যদি ল্যাংচা খাওয়ার ইচ্ছা যায়, যদি শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার ইচ্ছা যায়, তাহলে ভাই হুগলি জেলায় পেয়ে যাবে এমন একটা দোকানে, সেই খোঁজ নিয়ে আমি চলে এসেছি বিশ্ব ইজতেমাতে। আমি সিধে সিধে চলে যাচ্ছি, আমারই একটা মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে মামা এসে দোকানটা কদিন খুলেছেন?
এই দশ দিন।
দশ দিন। এই যে বিশ্ব ইজতেমাতে এসে আপনার যে দোকানটা খুলেছেন, আপনার অনুভূতিটা কেমন বলতে পারেন?
ভালোই, এখানে যে লোক সমাগম হবে, প্লাস শক্তিগড়ের ল্যাংচা এই যে নিয়ে চলে এসেছি এই হুগলি ইজতেমাতে।
এই যে বত্রিশ বছর পরে যে ইজতেমাটা হচ্ছে, সেই নিয়ে আপনার অনুভূতি কেমন বলুন?
আমার লাইফে দেখিনি, তবে বা শুনেছি, ছোট ছিলাম তখন, যে আমার সামনে দেখছি বা আমার এই অনুভূতিটা জাগছে যে হ্যাঁ এত লোক হবে সত্যি তাই।
আর তাছাড়া আপনি যে নিয়ে এসেছেন ল্যাংচা নিয়ে এসেছেন, তারপরে হচ্ছে আপনার কী কী আইটেম আছে বলুন আপনার দোকানে? দোকানে প্রথমে নামটা বলুন আগে।
নিউ ল্যাংচা ভবন, শক্তিগড় ভবন।
নিউ ল্যাংচা ভবনে কী কী পাওয়া যাচ্ছে ওইগুলো আমি যদি দেখাতে চাই মামা, কী কী এক একটা করে আইটেমের নাম বলো মামা।
এই যে
এইটা
ল্যাংচা
ল্যাংচা আছে, এই যে এটা হচ্ছে কি সীতাভোগ, এটা এটা আর ওইটা হচ্ছে মিহিদানা আছে, বর্ধমানের মিহিদানা।
এইটা কি মামা? এইটা আর এইটা ওটা মিহিদানা, আর এইটা এইটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ছানার কেক আছে এটা।
বলো না কি কি এটা ফোনে দেখো।
এটা ছানার কেক, তাই তো?
হ্যাঁ।
আর তাছাড়া দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে এখনও ল্যাংচা যেহেতু রেডি হবে, আর এদিকেও যে কাস্টমার যে হারে রয়েছে, এবার ল্যাংচা আস্তে আস্তে চালু হচ্ছে। এখানে হচ্ছে ল্যাংচা প্রাইসগুলো যদি আপনি একটু একটু করে বলেন তাহলে তো ভালোই হয়।
এটা দশ টাকা,
এটা দশ টাকা পিস, এইটা পাঁচ টাকা, আচ্ছা এটা পনেরো টাকা।
এটা পাঁচ টাকা, এটা পনেরো টাকা।
যদি সাইজগুলো একটু দেখানো যেত তাহলে আমাদের অডিয়েন্সদের আর একটু ভালো হতো। মানে সাইজ তো দেখতেই পাচ্ছেন ভালোই বড় সাইজ আছে। আর তাছাড়া যেরকমভাবে আপনি যেরকম নেবেন সেরকমভাবে রয়েছে, দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, তিনটেই রয়েছে।
হ্যাঁ, দোকান আছে শক্তিগড়ে,
আচ্ছা, মামার যেটা শুনলাম সেটা হচ্ছে শক্তিগড়ের দোকানও আছে, দোকানের নাম নিউ ল্যাংচা ভবনে।
নিউ ল্যাংচা ভবন,
আপনি যদি হুগলি জেলায় ল্যাংচা খেতে চান তাহলে যদি বিশ্ব ইজতেমাতে এসে তাহলে মামার কাছে আসুন। প্যাকিংয়ের বন্দোবস্ত সবই রয়েছে, দেখতে পাচ্ছি। এখানে প্যাক করে আপনি বাড়ির জন্য নিয়েও যেতে পারেন, সিল প্যাকেট আছে সব, কোনো অসুবিধা হবে না।
সিল প্যাকেটে।
আসসালামু আলাইকুম, আমি এখন রয়েছি ল্যাংচা নিউ ল্যাংচা ভবনে। আর দেখতেই পাচ্ছেন আমি মামা আমায় দিয়েছে ল্যাংচা, কোয়ালিটিটা বলতে পারি আমি খাবো এক্ষুনি, মামা এখানে দাঁড়িয়ে আছে। আর আপনারা যারা ল্যাংচা ভবনে যদি আসতে চান বা যদি কন্ট্যাক্ট নাম্বার, আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই কন্ট্যাক্ট নাম্বার ধরে মামার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর শক্তিগড়েও কন্ট্যাক্ট করা যাবে, তাই তো?
হ্যাঁ একদম।
এটা একটুখানি এই দিকটা দেখুন না কেমন লাগছে, দেখুন না কেমন লাগছে।
হ্যাঁ, আচ্ছা।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচি, কোথা থেকে এসেছেন?
আমি ফুরফুরা শরীফ এসেছিলাম।
আরে তাহলে আপনার আমাদের বাড়ির কাছে, আমার হচ্ছে ডানকুনির কাছে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আমার মশার থেকে ওইদিকে সাত কিলোমিটার রাস্তা, আমার ওখানটায় বাড়ি। ঠিক আছে, আমাদের পুরো।
আচ্ছা চাচি, এই যে বিশ্ব ইজতেমাটা হচ্ছে প্রায় তিরিশ বছর পরে হচ্ছে, আপনি এই নিয়ে কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আর কি, এই নিয়ে খুব ভালো লাগছে। আপনাদের এখানটায় আসলাম, এসেছি, করছি, দেখছি, খুব ভালো লাগছে।
আর এক
এটা হচ্ছে আমাদের বস, একটু এনার সঙ্গে একটু কথা বলুন। এই একটু কথা বলো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, কি অসুবিধা সুবিধা বলো।
আসসালামু আলাইকুম চাচি, আপনাকে এই ইজতেমাতে এসে কেমন লাগছে?
ইজতেমাতে এসে ইনশাল্লাহ খুবই ভালো লাগছে, কিন্তু
ইজতেমাটাকে নিয়ে আপনি কি বলতে চান?
ইজতেমা নিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ভালো কাজ করেছে, আর ইনশাল্লাহ আগামীকালের জন্যও খুব ভালো।
আর যে প্রথম যে শুক্রবারটা আছে, শুক্রবার থেকে ইজতেমা আমাদের চালু হবে এই দু তারিখ থেকে। দু তারিখ হচ্ছে জুম্মার দিন, জুম্মার দিনে মানে হাজারো মানুষ একসাথে নামাজ পড়বে, সেই নিয়ে আপনার অনুভূতিটা কেমন বলতে চান?
এইটার বিষয়ে বলা খুবই কঠিন, তবে যে হিসাবে শোনা যাচ্ছে জায়গা দেওয়া খুবই মুশকিল হবে।
আপনি এর আগে কোনো দিন ইজতেমাতে গিয়েছেন?
না না, এটাই এখানে প্রথম, কিন্তু এখানে এসে অনুভবটা বেশি হচ্ছে।
আচ্ছা, অনুভূতিটা বেশি হচ্ছে তাই তো? প্রথমে কতজন একসাথে, মানে কতদিন পরে, আপনি কোনোদিন এর আগে ইজতেমাতে যাননি তাই তো?
না না না।
প্রায়।